রাজ্যে ফের হাসপাতালের সুরক্ষা নিয়ে ফের উঠল প্রশ্ন। এবার রোগী মৃত্যুকে কেন্দ্র করে পুলিশের সামনে হাসপাতালের তাণ্ডব মৃতের পরিবারের লোকজনদের। এমার্জেন্সি বিভাগে ঢুকে ভাঙচুরের অভিযোগ। বেহালার বিদ্যাসাগর স্টেট জেনারেল হাসপাতালের ঘটনা। জানা গিয়েছে, হৃদরোগে আক্রান্ত হওয়ায় শুক্রবার রাত আটটা নাগাদ ঠাকুরপুকুরের বাসিন্দা মেহমুদ আলমকে হাসপাতালে ভর্তি করা হয়। রোগীর অবস্থা ছিল সংকটজনক। হাসপাতালে আনার পর দ্বিতীয়বার হৃদরোগে আক্রান্ত হয়ে রোগীর মৃত্যু হয়। অভিযোগ, মৃতদেহ অ্যাম্বুলেন্সে তোলার সময় রাত বারোটা নাগাদ শতাধিক লোকজন হাসপাতালে ঢুকে তাণ্ডব চালায়। ঘটনা আতঙ্কিত হয়ে পড়েন তারা। কেউ পালিয়ে যান, কাউকে অন্য ওয়ার্ডে স্থানান্তরিত করা হয়। এমার্জেন্সি অবজারভেশন ওয়ার্ডে ঢুকে অন ডিউটি নার্সদের মারধর করা হয়। আটকাতে গেলে নিরাপত্তা রক্ষীরাও আক্রান্ত হন। শৌচাগারে গিয়ে লুকিয়ে প্রাণে বাঁচেন নার্স। একজন নার্স হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনার পর হাসপাতাল চত্বরে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। এই ঘটনায় নজনকে ইতিমধ্যে গ্রেফতার করেছে পর্ণশ্রী থানার পুলিশ। ফের একবার প্রশ্নের মুখে সরকারি হাসপাতালে নিরাপত্তা। রোগী মৃত্যুকে কেন্দ্র করে বেহালা বিদ্যাসাগর হাসপাতালে ভাঙচুর ও চিকিৎসা কর্মীদের মারধরের ঘটনায় এবার মুখ খুললেন কলকাতার পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। বলে, যারা এটা করেছে তারা অন্যায় করেছে, কেউ আইন নিজের হাতে তুলে নেবে এটা বরদাস্ত করা হবে না।
অন্যায় করেছে, অন্যায় করেছে, যারা আইন হাতে নিয়েছে অন্যায় করেছে, আইন আইনের রাস্তায় চলবে। কোনো জায়গায় হসপিটালে মারধর হবে এটা হতে পারে না। যদি স্যাটিসফাই কেউ না হয় যে না রোগীর মৃত্যু হয়েছে আমার ভুল চিকিৎসায়, তাহলে আমাদের ইয়ে আছে মেডিকেল কী বলে, হ্যাঁ, ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট কমিশন আছে, নিশ্চিতভাবে সেখানে সবাই যেতে পারে এবং সেখানে ইনকোয়ারি হয় নিরপেক্ষভাবে, সেখানে মানুষ দিতে পারে একটা।
Clinical establishment commission.
তারপরে নিশ্চিতভাবে হাইকোর্টও আছে, কিন্তু কারোর কেউ নিজের হাতে আইন নেবে, it is not tolerable.